আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের আবারও স্বাগতম। আজ আপনাদের করে দেখাবো তালের বড়া রেসিপি। খুবই মজা আর বানানো খুবই সহজ। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, এক কাপ আটা, হাফ কাপ সুজি আর ওয়ান ফোর কাপ নিয়েছি নারিকেল গুঁড়া, আর দিলাম কালো জিরা, স্বাদ মতো লবণ দেব আর এক কাপ চিনি অ্যাড করে দিয়েছি। এখানে আমি এক কাপের আর সামান্য কিছু তাল দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ ডোটা ভালো হলে আপনার পিঠাটা অবশ্যই ভালো হবে। ডোটাকে খুব বেশি শুষ্ক করা যাবে না, তাহলে পিঠা কিন্তু শক্ত হয়ে যাবে। ডোটাকে একটু নরম রাখতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে মাখাতে হবে যেন লবণ চিনি সব ভালো একভাবে মিশে যায়। তো দেখুন এরকম নরম থাকবে, এর চেয়ে বেশি শক্ত হলে কিন্তু পিঠাও শক্ত হয়ে যাবে। যেহেতু সুজি দিয়েছি এর জন্য আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রাখবো যাতে সুজিটা ফুলে যায়। তো আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে চারপাশের গুলা কাছে এনে এক জায়গা করে ঢেকে রাখবো। এটাকে এখন এক ঘন্টার জন্য রেস্টে রাখবো, কিংবা সময় না থাকলে আপনি আধা ঘন্টা রাখলেও হবে। তো এক ঘন্টা পর ফিরে আসলাম। এবার একটা চুলায় গরম পাত্র দিয়ে গরম করে, পাত্র গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন আস্তে আস্তে করে আমি সবকটা পিঠা দিয়ে দেব। পিঠার সাইজ কেমন হবে এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, বড়ও দিতে পারেন ছোটও করতে পারেন। খুব বেশি তাপে এটা ভাজা যাবে না, লো থেকে একটু বেশি হিটে ভাজতে হবে। খুব বেশি হিট দিলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই এটা অবশ্যই ধৈর্য নিয়ে করতে হবে। এটা আমার হয়ে আসছে, আমি এটাকে উল্টে দিচ্ছি।
তো প্রায় হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিলাম। তো হয়ে গেছে আমার পিঠা। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ও হ্যাঁ, আপনাদের অবশ্যই একটা ভাঙিয়ে দেখাবো। তো দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে শেয়ার করবেন।